গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের জানাই শুভ বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। তো আমি এখন ঘুরু ঘুরু করতে এসেছি আর সেই রুম থেকে, হোটেলের রুম থেকে ভিডিওটা এডিট করছি। সেদিন ছিল ষষ্ঠী, অর্থাৎ ষষ্ঠীর দিনে আমি পুরো ট্রেনেই কাটিয়ে দিলাম, মানে ষষ্ঠীটা ফিল করতেই পারলাম না। যাই হোক, সেই জন্য কোয়ার্টারের রুম থেকে বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে। তো রাস্তায় দাঁড়িয়েছিলাম আর টেনশানে ছিলাম যে কোথাও নো এন্ট্রি হবে না তো। আর কিছুক্ষণ বাদে অপেক্ষা করার পর এক অটোওয়ালা আসলো, আমার মুখের দিকে কিছুক্ষণ তাকালো, জানেন তো, তাকিয়ে বলছে, আচ্ছা দিদি আগে আপনাকে নিয়ে গেছিলাম তাই না? আমি বললাম ও হ্যাঁ ঠিক আছে, মনে পড়লো, ভালোই হলো, রিজার্ভ করলাম। তো ভাবলাম যে থাক, অতগুলো সিট তো আমার প্রয়োজন নেই, আমার লাগেজ রাখার জন্য মোটামুটি 2-3টে সিট হলেই, মাঝখানে যে লম্বা সিটটা থাকে সেটা হলে আমার যথেষ্ট। আর 2-3 জন লোক মাঝখানে রাস্তায় নিয়েছিল। চলো একদম অটো থেকে কিছু প্রাকৃতিক দৃশ্য আমার দেখে খুব ভালো লাগছিল। শরতের আকাশ মানেই একদম প্রেম প্রেম, মধুর মধুর একটা গন্ধ, কি তাই তো? আর সেই জন্যই সুন্দর সুন্দর ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম যাতে আমি তোমাদেরকে দেখাতে পারি, শেয়ার করতে পারি। পুরো পেঁজা তুলোর মতো আকাশটা ভালো লাগছিল। আমার পাশে অনেকক্ষণ বাদে একটা মেয়ে বসলো, ছোট পুচকে মেয়ে, কত হবে 10 কি 12 বছর হবে। সেও দেখছিলাম ফোনে অ্যাডিক্টেড, টুকটুক করে একটি করে ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিল। তো অটো করে আসার পথে পথে দেখছিলাম পুরো কোচবিহারের অনেক জায়গায় থিমের ঠাকুর হয়েছে। তো রাস্তায় যেতে যেতে এরকম মণ্ডপ দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। কথা বলতে বলতে অনেকটা দূর চলে আসলাম। এটা হচ্ছে তোরসা ব্রিজ। আর তোরসা ব্রিজের এদিক প্রান্ত ওদিক প্রান্তে দেখছি শুধুই কাশফুল। নদীর ধারে যে এত কাশফুল হয় সত্যি জানতামই না। আবারও ব্যস্ততম শহরে, তখন অলরেডি অনেকেরই কেনাকাটা পর্ব চলছিল। ব্যস্ততম শহরে আস্তে আস্তে ধীরে ধীরে রাজবাড়ির পথে এবার চলে আসলাম। টোটোওয়ালাকে বললাম, টোটো না অটোওয়ালাকে বললাম, দাদা একটু স্লো করো, যদি একটু রাজবাড়ির দৃশ্যটা আমার বন্ধুদেরকে দেখাতে পারি।
তুমি তোমার মতো চালাও।
আসলে আসবো আসবো করে সময় হয়ে ওঠে না। খুব ভালো লাগছিল, অনেকে বেশ ঘুরু ঘুরু করতে এসেছিলো, কেউ রিলস বানাতে এসেছিলো, আর পাশে প্রচুর কেনাকাটার মার্কেট মতো রয়েছে। এই এত কিছু দেখতে দেখতে ষষ্ঠীর সকালটা কেটেই গেল। কোনো সময় ফিল হলো না যে আজকের দিনটা কতজন ঠাকুর দেখতে বেরোচ্ছে, মণ্ডপে মণ্ডপে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমি ট্রেন জার্নি করে আমার বাড়ির পথে যাচ্ছি। সেখানে আমার পাড়াতেও তো ঠাকুর আছে, কি তাই তো? তার দর্শনটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো অটোওয়ালা তেল ভরছিল, মাঝখানে এই যে কার্জন গেটের মতো, বর্ধমানের কার্জন গেটের মতো অনেকটা কোচবিহারের এই স্ট্যাচুটা রয়েছে। এটা হচ্ছে রাজা নৃপেন্দ্র নারায়ণের জায়গা তো ঠিক সেই আদলেই, রাজবাড়ির আদলে কিছুটা স্ট্রাকচারটা তৈরি। আবারও অটোওয়ালার সাথে একটু গল্প করতে করতে অবশেষে নিউ কোচবিহার স্টেশনে চলে আসলাম। জার্নিটা ভালোই হলো, কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি। এবং আমি তখন বেরিয়েছিলাম 12টার দিকে, আমাকে মোটামুটি 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে নামিয়ে দিল। তো স্টেশনে নেমে দেখছি অনেকটাই ফাঁকা ফাঁকা। অ্যাকচুয়ালি অনেকেই তো ছুটি নিয়েছে, কেউ কেউ কোচবিহার থেকে বাড়ির পথেও গেছে। তো ভিড়টা একটু কম ছিল বলতে সেদিন ছিল সানডে, রবিবার ছিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম কাঠখট্টা রোদ। তখনও দক্ষিণবঙ্গে বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, কিন্তু উত্তরবঙ্গে কোনো বৃষ্টির দেখাই ছিল না, পরিষ্কার ঝকঝকে আকাশ। তারই মধ্যে আমার পিঠ ব্যাগ আর কিছু লাগেজ নিয়ে প্ল্যাটফর্মে বসে পড়লাম। বসে থাকতে থাকতে দু চারটে রিলস বানালাম সময় পাশের জন্য। তা এইবারের জার্নিটা ছিল আমার কামরূপ এক্সপ্রেসে, তিস্তা তোর্সা নয়, এবং 3 টার এসিতে সিট নিয়েছিলাম, যেহেতু সিটের ক্রাইসিস ছিল। আর একটা ট্রেন যাচ্ছিল, সেটার ভিডিওটাও করলাম। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, খুব খিদে পেয়েছিল, তা ভাবলাম সাউথ ইন্ডিয়া যখন ঘুরতেই যাব তাহলে এক কাজ করি, এই ইডলি ধোসা খাবারগুলো একটু ট্রাই করে নিই, আগে একটু প্র্যাকটিস করে নিই। তো কিছুটা পার্সেল নিলাম, ট্রেনে বসে একটু পরে শেয়ার করব। উঠে তো পড়লাম কামরাতে, B6-এর কামরা ছিল, B6 57 এরকম ছিল। তো এসি কামরার একটা প্রবলেম কি, স্লিপারের মতো উন্মুক্ত জানলায় প্রকৃতিটা দেখা যায় না, একটু বাধা থাকে। যাই হোক, সবাই সাত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। একটা নতুন অভিজ্ঞতা হয়েছিল প্ল্যাটফর্মে যখন ছিলাম বন্ধুরা, একটা সুন্দর একটা দিদিভাই, বেশ দেখতে ভালো, লম্বা চওড়া, এক বছর আগে একটা দুর্ঘটনায় একটা পায়ের অনেকটাই চলে গেছে, দেখে সত্যি মায়া হলো। তা ভাবলাম সত্যি মানুষের যে শরীরটা, মানুষের জন্মটাকে মানুষ মূল্য দেয় না। এগুলো যখনই দেখি তখন মনে হয় কি একটা সুস্থ মানুষ হওয়া এবং বেঁচে থাকা এই পৃথিবীর সবথেকে বড় শান্তি, তার উপরে কোনো শান্তি নেই। চলো বন্ধুরা, সেই কথাটা বলতে বলতে এবার খাবার নিয়ে বসে পড়লাম। একজনকে আমি একটু ধমকও দিলাম, বললাম এখন তো লাঞ্চ টাইম দাদা ভাই, আগে খাবারগুলো খেয়ে নিই, তারপর নয় বিছানাটা সেট করব। এসিতে কামরাতে উঠে সবার যে ঘুমের এত এত তাড়াহুড়ো থাকে কি আর বলবো, বুঝতে পারে না যে কারো যদি মিডিল সিট থাকে, কারো লোয়ার সিট থাকলে কতটা সমস্যা হয়। চলো খেলাম, যেটা শেয়ার করি সেটা হচ্ছে খেলাম ধোসা আর ওদের সাম্বার তরকারি থাকে না সর্ষে দিয়ে, তারপরে হচ্ছে ওই যে কারি পাতা দিয়ে, সেটা তো খাওয়া হলো। খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করলাম। আমার লোয়ার সিটের উল্টো দিকের একটা লোক যে উঠেছিল সে একটু নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এবারের জার্নিতে এটা একটা অভিজ্ঞতা। তা আমি উল্টো দিকে একটা কাকু ছিল, বললাম কাকু আমি এক কাজ করি, আমি না সাইড আপারে চলে যাই, কি দরকার, কি মানুষ কখন কি মনোভাব থাকে, সারা রাত তো আমাকে জার্নি করতে হবে, এটাও একটা ফ্যাক্টর। দিয়ে আমি একদম কাঁথা মানে যেগুলো দেয় আর কি ট্রেন থেকে সাপ্লাই দেয়, কম্বল থেকে শুরু করে বালিশ থেকে শুরু করে সব নিয়ে সাইড আপারে উঠে পড়লাম। আর ওঠার আগে কিছুক্ষণ যখন নিচে বসেছিলাম, সাইড লোয়ারে যে দাদা ছিল সে একদম নাক ডেকে ঘুমাচ্ছিল। তারই পাশে গিয়ে একটু করে ক্যামেরা নিয়ে সাইড আপারে ওঠার আগে বিকেলবেলা একটা বই কিনেছিলাম। আর একটা দাদা ছিল উল্টো দিকে, মানে সাইড লোয়ারে যার সিট ছিল সে শুয়েছিল, ভালোই নাক ডাকছিল। তা আমি ভাবলাম এক কাজ করি, জানলার ধারে বসে যতটা প্রকৃতির সবুজ যে ভিউটা নেওয়া যায় ততটুকুই নিই। জানেন তো ট্রেনে চড়লে একটা জিনিস খুব ভালো লাগে, ট্রেনের ওই লাইনগুলো কি সুন্দর ছোটে, আর সাথে গাছপালা প্রকৃতিও ছোটে। এই দৃশ্যটা যতই বড় হয় না কেন, সে ছোটোবেলার মতো সেই আপেক্ষিক গতি সে পড়াশোনা করেছিলাম না, এখন তো অনেকটাই পড়াশোনা থেকে দূরে, সেই ফিলিংসগুলো এখনও কাজ করে, ভালো লাগে বেশ। চলুন একটু বাথরুমটাই যাই, একটু ফ্রেশ হলাম, একটুখানি দেখলাম কতটা গরম, মানে গুমোট যতই ঠান্ডা হোক একটা গুমোট ভাবটা থেকেই যায়। একটু রেডি সেডি হয়ে মুখ টুক ধুয়ে আবার ঘরের দিকে ঢুকে পড়লাম। তারপরে চলে আসলো হচ্ছে তোমার হচ্ছে এনজিপির কাছে, মানে তিস্তা, তিস্তা নদীর সুন্দর ভিউটা নিলাম, আরও ভালো লাগলো। আর যেহেতু তখন একটু বেলা হয়ে গেছিলো, বিকেলবেলা হয়ে গেছিলো, তো বেশ ভালোই লাগছিল। চলুন এবার গল্পটা করি। আমি যে সিটটা পেয়েছি সাইড আপারের উল্টো দিকে একটা দিদি নাগাল্যান্ড থেকে এসছে, সে কখন সাত সকালে উঠেছে, আমি তো উঠলাম 2:30টার দিকে, ধরো 2:30 না 3টের দিকে। তো চলো মুড়ি খেতে খেতে গল্পটা শেয়ার করি, মুড়ি মাখা না হলে আমার ঠিক চলে না। তো দিয়ে সেই দিদিটা বলছে নাগাল্যান্ডে মানুষ বাদে সমস্ত রকমের মানে মাংস সব কিছু বিক্রি হয়, আর সেখানে যথেষ্ট বুঝে শুনে চলতে হয়। তো পাহাড়িয়া দেশ অরুণাচল প্রদেশ, হয়তো তোমরা অনেকে গেছো, কিন্তু আমার যাওয়ার ইচ্ছা থাকলেও জানি না আদৌ কোনো দিন যেতে পারবো কি না। তো যে খাবারগুলো সার্ভ করছিল দেখছিলাম ট্রেনে যারা খাবার সার্ভিং করে সত্যি কত দায়িত্ব সততার সাথে, দায়িত্বের সাথে খাবারগুলো দেয়। তবে খাবারগুলো ভালোই, সবাইকে তো দেখছিলাম নিচ্ছিল, তবে আমি নিইনি, আমি যেহেতু ঘর থেকে ইয়ে নিয়ে এসেছিলাম পরোটা আর তরকারি। অনেকক্ষণ একটু ঘুমালাম, ঘুমিয়ে একটু উঠেছি, দেখতেই পাচ্ছেন হাই তুলছি, কত আর শোবো, এ আপারের মাথায় উঠলে না যায় নামা না যায় ওঠা, শুধু ওপরে উঠে উঠে মানুষজনকে অবজার্ভ করছি। আর জানেন তো সেদিনকে ক্রিকেট খেলা হচ্ছিল আর কি, আর একটা মোটা করে কালো করে দাদা ছিল, সে খুব এনজয় করছিল, শুনছিলাম গল্পটা, তিনি আবার আমাদের সাথে গল্প করে করে তার মেয়েদেরকে দেখাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে।
তো ট্রেন জার্নিতে এরকম কিছু কিছু মানুষ থাকে, ইনাদের সাথে গল্প করতে করতে কখন যে জার্নিটা হয়ে যায় নিজেরাই বুঝতে পারি না। আপনাদের সাথে গল্প করতে করতে এবার চলে আসলাম আমার বাড়ির পথে, এই যে নবদ্বীপ ধাম স্টেশন। আর এরপরে বাড়িতে এসে সবার আগে আমার ছোট সদস্য কি দেখালো জানো? অ্যাকোয়ারিয়াম কিনেছি মাসি, ওয়াও ওয়াও, দেখে খুব ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা বলি, কিছুদিনের হয়তো আমার ব্লগ থেকে বিরতি হচ্ছে, কিন্তু আবারও আমি আগের মতো করে ফিরবো, সবার ভিডিও দেখব।
জলটা বেরিয়ে গেছে।
সবাই একটু কিছু দিনের জন্য একটুখানি ধৈর্য ধরো। তাহলে সবাইকে আবারও জানাই ছোটদের ভালোবাসা, বড়দের শ্রদ্ধা। সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সবাই ভালো থেকো। আবারও বলি শুভ সকাল, গুড মর্নিং, টাটা।